ঢাকাই চলচ্চিত্রে নেতিবাচক চরিত্রে অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেন সাদেক বাচ্চু। খলনায়কের ভূমিকায় অভিনয় করলেও জনপ্রিয়তা পান এই অভিনেতা। জীবনের শেষ দিনগুলোতে অভিনয়ে অনিয়মিত ছিলেন তিনি। তাকে নতুন কোনো নাটক বা চলচ্চিত্রে কম দেখা যেত। এর আগে ৫ দশকের ক্যারিয়ারে মঞ্চ, বেতার, টেলিভিশন ও সিনেমায় ছিল তার পদচারণা। স্কুলে পড়ার সময় অভিনয়ের আগ্রহ জন্ম নেয় তার। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় রবীন্দ্রনাথ ঠাকুরের ‘ডাকঘর’ নাটকের মাধ্যমে প্রথম অভিনয় শুরু করেন তিনি। নাটকটি নির্দেশনা দেন তখনকার দেশবরেণ্য চলচ্চিত্র পরিচালক আব্দুল গাফফার খান। নাটকটিতে অমল চরিত্রে অভিনয় করেন তিনি। বর্তমানে ইস্টার্ন প্লাজার জায়গাটির মাঠে নাটকটি মঞ্চায়িত হয়েছিল। সেই সময় স্মৃতিচারণা করে এক সাক্ষাৎকারে সাদেক বাচ্চু বলেন, আমি তখন ধানমন্ডি স্কুলের ছাত্র, 4-5-এ পড়ি। তখন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সব জায়গায় কচিকাঁচার আসর, মুকুল সুস, রবীন্দ্র নজরুল জয়ন্তী আয়োজন করা হতো। পাড়ায় পাড়ায় ব্যায়ামাগার, পাঠাগার ছিল। বিভিন্ন অনুষ্ঠানে মুখরিত থাকত চারদিক। এভাবেই আমি সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ি। স্কুলের মাধ্যমেই রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয়ের সুযোগ পাই। এরপর রেডিওতে নিয়মিতই অভিনয় করতে থাকেন সাদেক বাচ্চু। তিনি বলেন, সেই সময় রেডিও স্টেশন ছিল শাহবাগে। সেখানে তখন আমার যাতায়াত শুরু হয়। খেলাঘর আসরে অভিনয়ের সুযোগ পাই। তখন সেখানে আব্দুল লতিফ ভাই, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, শওকত আকবর সাহেব, আয়েশা আক্তার সহ আরও অনেক গুণী মানুষের পদচারণা হতো। মহিলা সমিতির মঞ্চে এক নাটকে সাদেক বাচ্চুর অভিনয় দেখে তাকে বিটিভিতে ডেকে নেন প্রযোজক আবদুল্লাহ ইউসুফ ইমাম। ১৯৭৪ সালে বিটিভিতে তিনি অভিনয় করেন প্রথম অঙ্গীকার নাটকে। তার অভিনীত নাটকের সংখ্যা হাজারেরও বেশি। তার প্রথম অভিনীত সিনেমা শহীদুল আমিন পরিচালিত রামের সুমতি।
বহুমাত্রিক এই অভিনেতার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে জজ ব্যারিস্টার, পুলিশ কমিশনার, জীবন নদীর জোয়ার, জোর করে ভালোবাসা হয় না, তোমার মাঝে আমি, ঢাকা টু বোম্বে, ভালোবাসা জিন্দাবাদ, এক জবান, আমার স্বপ্ন আমার সংসার, মন বসে না পড়ার টেবিলে, বধূবরণ, ময়দান, আমার প্রাণের স্বামী, আনন্দ অশ্রু, সুজন সখী, প্রিয়জন ইত্যাদি। 2020 সালের 14 সেপ্টেম্বর মারা যান শক্তিমান অভিনেতা সাদেক বাচ্চু। দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিক্স সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। বরেণ্য এই অভিনেতা চলে গেছেন 4 বছর হলো। এক সময় দাপটে অভিনেতা হিসেবে এফডিসিতে ছিল তার উজ্জ্বল উপস্থিতি। বিভিন্ন আয়োজনে জ্যেষ্ঠ শিল্পী হিসেবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, নবীনদের সহযোগিতা করেছেন। এই গুণী অভিনেতাকে নিয়ে এবারও তার মৃত্যুবার্ষিকীতে কোনো স্মরণসভার অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সহশিল্পীদের উল্লেখযোগ্য কোনো আলোচনা নেই।